মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে এলে আপনার স্বপ্নের বাইক পেয়ে যাবেন, তাও আবার সেলফ স্টার্টিং।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
পঁয়তাল্লিশ হাজার টাকায় তেলের গন্ধে।
বিএস সিক্সের গাড়ি, একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। ভার্সান থ্রি আছে বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দাও, বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
কত?
আটচল্লিশ হাজার টাকা দু হাজার বাইশ, দু হাজার কুড়ির কাছাকাছি বয়স, দাও না ছত্রিশ হাজার টাকা দিয়ে দাও। এটা ছত্রিশ হাজার টাকা করে দাও। এটা আছে পঞ্চান্ন, দু হাজার কুড়ির শেষের গাড়ি পঞ্চাশ হাজার টাকা। ছয় থেকে সাত হাজার চলা আছে, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, দশ মাসের গাড়ি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো।
হাজার টাকায়। বন্ধুরা আমরা আজকের পৌঁছে গেছি কোথায়? কাকদ্বীপের বিডিও অফিসের সামনে G G বাইক পয়েন্ট, মা চারু অটোমোবাইলের দ্বিতীয় শাখা, সেখানে পৌঁছে গেছি। আজকের কিন্তু মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে এলে আপনার স্বপ্নের বাইক পেয়ে যাবেন, তাও আবার সেলফ স্টার্টিং। তাই দেরি না করে অবশ্যই আপনারা আসুন আর বাইক কিনুন, সঙ্গে তেল এবং হেলমেট গিফট নিয়ে যান। আর কি অফার দিচ্ছে সেইটা তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
পুজোয় নাকি ধামাকাদার অফার দিচ্ছ?
ধামাকাদার অফার তো আছেই, আর সব থেকে বড় কথা হচ্ছে দামে অফার চলছে, আর কিছু না।
দামে অফার,
তেল হেলমেট সবাই দিচ্ছে, আমিও দিচ্ছি, কিন্তু দামের কিছু কিছু মানুষের হেলমেট পেন্ডিং পড়ে গেছে, কারণ আমাদের যা হেলমেট ছিল সব শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর হেলমেট অর্ডার দিয়েছি, আসতে একটু সময় লাগছে। যাদের যাদের হেলমেট পেন্ডিং আছে অবশ্যই খাতায় মানে বিলের পেছনে লিখে দিয়েছি, আসলে ফোন করে ডেকে তাদেরকে হেলমেট দিয়ে দেবো।
ভালো হেলমেট দিচ্ছ তো?
ভালো হেলমেট অবশ্যই দিচ্ছি, আমরা কমা হেলমেট দেই না।
কমা হেলমেট কিন্তু কাস্টমাররা নেবে না,
হেলমেট পরবে কিসের জন্য? মাথা বাঁচানোর জন্য। তো মাথা যদি না বাঁচে, না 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 দাদা, পরের ভিডিওতে তোমাকে না দেখিয়ে দেবো কী হেলমেট দিচ্ছি আমরা।
ওই দেড়শো টাকা দুশো টাকার হেলমেট দিলে হবে না। আচ্ছা কুড়ি হাজার টাকায় নাকি তুমি বাইক দিচ্ছ?
কুড়ি হাজার টাকা বাইক দিচ্ছি, সেলফ স্টার্ট বাইক।
সে কি আজকে খেলা হবে ভিডিওতে?
খেলা তো অবশ্যই হবে, খেতে পাইনি দাদা এখনও, কাস্টমার এত চাপ, খাওয়ার সময় পাইনি। খেলা তাহলে হচ্ছে না কি হচ্ছে, অফার হচ্ছে, লাইন আছে, ভেতরে আছে, অন্য দোকানে আছে, গোডাউনে আছে, সব জায়গায় গাড়ি আছে।
তাহলে ভিডিও হবে অফার। দেখতে পাচ্ছ লাইন লাগিয়ে দিচ্ছে স্কুটি। তোমাদের দুটো কাউন্টার, মা চারু আর জিজি
দুটো কাউন্টার প্লাস জিজি মাচারু আর গোডাউনও আছে, গোডাউনও আছে, দেখাবো অবশ্যই।
গোডাউনও আছে, সেইটা আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখো স্কুটি দিয়ে স্টার্ট করছি, আজকে কি প্রাইস দিচ্ছ?
স্কুটি বার্গম্যান, বার্গম্যান গাড়ি মানে বুঝতে পারছো তো, বাঘের মতন ছোটে।
কতই দিচ্ছ? কতই আছে কাস্টমারদের জন্য? কত?
দু হাজার কুড়ির শেষ বা একুশের গাড়ি হবে, বিএস সিক্সের গাড়ি দাদা, বিএস ফোর না, কুড়ি হাজার চলা আছে গাড়ি, পেয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়ি দাদা।
পঞ্চান্ন হাজার টাকা এই গাড়ি। ভিডিও হচ্ছে কিন্তু।
ভিডিও হচ্ছে তো এক সেলফে গাড়ি স্টার্ট, কোনো দ্বিতীয়বার সেলফ মারতে হবে না।
আচ্ছা এপারে
ম্যাস্ট্রো গাড়ি আছে আটচল্লিশ হাজার টাকা দু হাজার বাইশ,
এটা
দু হাজার কুড়ির কাছাকাছি বয়স, যেটার বিএস ফোরের গাড়ি আছে, দাও না ছত্রিশ হাজার টাকা দিয়ে দাও।
এটা
এটা ছত্রিশ হাজার টাকা করে দাও, ছত্রিশ হাজার করে দাও, ছত্রিশ করে দাও।
ছত্রিশ, ছত্রিশ, দুটো ছত্রিশ করে পাবে। এটা
এটা আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা ইয়াম্মা, দেখে নাও।
দু হাজার কুড়ির শেষের গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
এটা কত সালে কতই দিচ্ছ?
দু হাজার বাইশের শেষের তেইশের কাছাকাছি বয়স আছে, মাত্র পেয়ে যাবে পঞ্চান্ন হাজার টাকা করে দাও, যাও ইয়ামা করে দাও, ইয়ামা
ব্ল্যাক, মানে সব তো ইয়াম্মার একই দাম করে দিচ্ছ, সব ইয়াম্মা। আবার এটাও তো সেম পঞ্চান্ন হাজার টাকা।
এটাও পঞ্চান্ন হাজার টাকা।
এইবারে এন্ট্রো, এন্ট্রো এন্ট্রো বাহান্ন হাজার টাকায়।
এনটর্ক আছে, চলো বাহান্ন হাজার টাকা করে দাও আজকের জন্য। পুজো মানে বাহান্ন হাজার টাকা বিএস সিক্স দাদা, একুশের শেষের গাড়ি আছে,
গাড়িটা দেখো বন্ধুরা। আর এপারে রয়েছে,
তেইশের গাড়ি, তেইশের শেষের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
আর এই ইয়াম্মা পঞ্চান্ন।
বাইশের গাড়ি এটাও পঞ্চান্ন, বাইশের গাড়ি পঞ্চান্ন।
তুমি তো পুরো সেল লাগিয়ে দিচ্ছ, মানে বাইশ তারিখ থেকে নতুন গাড়ির দাম কমেছে বলে পুরোনো গাড়িরও দাম কম।
সেল বলতে প্রচুর সেল, পুরোনো গাড়ির দামও কমিয়ে দিলাম।
এটা ফ্যাসিনো
একুশের গাড়ি আছে, কুড়ির শেষ বা একুশের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও বিএস সিক্সের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও বিএস সিক্সের গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাই দেরি না করে অবশ্যই চলে এসে কোথায়?
G G bike point, Kakdwip B D O office.
আর এর সাথে কি থাকছে?
হেলমেট তেল তো থাকছেই,
হেলমেট আর তেল। ভালো হেলমেট দেওয়া হবে কিন্তু, লোকাল হেলমেট হবে না। তাহলে কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করো।
লোকাল হেলমেট না, ভালো হেলমেটই দিয়ে দেবো।
কি ভার্সান কি রয়েছে?
এটা ভার্সান ফোর আছে, বাইশের শেষের গাড়ি, ভার্সান ফোর।
ভার্সান ফোর কতই দিচ্ছ?
কত দিলে হয় বলো তো?
হ্যাঁ,
বাইশের শেষের গাড়ি দু হাজার তেইশে ধরতে হবে, কত দিলে হয় বলো?
পুজোয় তো সবার হাতে দিতে হবে, পুজোয় স্টাইল সবার একটা ড্রিম থাকে।
সবার
কতই দিচ্ছ, কতই দিতে পারছো বলো তুমি?
কত দিলে হয় তুমি বলো, কত দিলে হয় বলবে তো, তোমার কথা হোক।
বলো কাস্টমারদের কতই কতই তুমি কতই দিচ্ছ বলো?
এক লাখ পঁচিশ হাজার টাকা করে দাও, এক লাখ পঁচিশ হাজার টাকা ভাগ,
এক লাখ পঁচিশ। এই ভিডিও দেখে এলে আর একটু কম করতে হবে।
এক লাখ পঁচিশ হাজার টাকা খুব চাপ দাদা এই গাড়ি বেচা। ঠিক আছে, তুমি যখন কথা বলেছো আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম দাদা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চব্বিশ হাজার টাকা হাতে করে মাত্র তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা নিয়ে আসো, ওটা ফিনান্স করে দেবো।
আর একটা দিচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা আপনারা
তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে এটা।
ফিনান্স করে দেবে। আচ্ছা, প্রায় গাড়ি তো ফিনান্স হবে কুড়ির নিচে,
কুড়ির ওপরের গাড়িতে, নিচের না, কুড়ির ওপরের গাড়িতে, কুড়ির ওপরেগুলো ফিনান্স হয়ে যাবে।
মানে কুড়ির ওপরেরগুলো,
চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, কিছু কিছু গাড়িতে তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করলেও হয়ে যাবে।
মানে উনিশের সালে হলে হবে না, কুড়ি সাল হলে কুড়ি উনিশ সালে হচ্ছে।
উনিশ সালে উনিশ সালের গাড়িতেও হচ্ছে, উনিশে হচ্ছে, আঠেরো হলে হবে না, উনিশের ওপর থেকে।
দেখুন সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, উনিশের কাছ থেকে যে সমস্ত গাড়ি সব ফিনান্স হয়ে যাবে।
ফাইন্যান্সে নিচ্ছে কিছু লোক, নিচ্ছে কিছু লোক ক্যাশে নিচ্ছে। আর একটা
আরও একটা জোড়া তো দেখছি, সব নীল।
জোড়া জোড়া সব জোড়া জোড়া, দশ মাসের গাড়ি, দশ মাসের গাড়ি দাও না এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাও।
কতই দিচ্ছে দশ মাসের গাড়ি? এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায়।
ছয় থেকে সাত হাজার চলা আছে, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দশ মাসের গাড়ি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, বাকিটা লোন।
এর সাথে কি থাকছে?
এর সাথে একটা স্পোর্টস হেলমেট দিয়ে দেবো, তার সাথে তেল তো থাকছে।
তার সাথে তেল তো থাকছে। পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ
এনএস আছে দু হাজার বাইশের গাড়ি, হবে উনপঞ্চাশ হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি।
এত কমে দিচ্ছ?
গাড়ি নিয়ে দাদা কিছু ভাবনা চিন্তা করতে হবে না, এক সেলফ মারবে গাড়ি স্টার্ট করবে চলে যাবে।
টিভিএস
পঁয়ষট্টি হাজার টাকা তেইশের গাড়ি। রাইডার, তোমাদের সাগর থেকে বারবার ফোন করছে শুধু রাইডার নেওয়ার জন্য।
পঁয়ষট্টি হাজার টাকা তেইশের গাড়ি।
পঁয়ষট্টি হাজার দু হাজার তেইশের গাড়ি। দু হাজার তেইশের গাড়ি আছে পঁচাশি হাজার টাকা,
এন একশো ষাট,
পঁচাশি হাজার টাকা দু হাজার তেইশের গাড়ি। এফজেড এক্স, চলো এটাও পঁচাশি হাজার টাকা করে দিলাম, এটাও তেইশের শেষের যত সম্ভব হবে।
টায়ারটা দেখো, কন্ডিশনটা দেখো,
ষোলো সতেরো হাজার চলা গাড়ি দাদা।
পঁচাশি হাজার গাড়িটা দেখো, কন্ডিশন দেখো, যেরকম কন্ডিশন সেরকম গাড়ি। এফজেড
ভার্সান থ্রি আছে বাইশের গাড়ি, বাইশের গাড়ি কত দেবে?
টায়ারটা দেখো কত,
পঁয়ষট্টি হাজার টাকা দাও, বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দাও।
পঁয়ষট্টি হাজার টাকা। আরও তো এফজেড এবারে রয়েছে।
কুড়ি
এফজেড কত?
বাইশের শেষের গাড়ি আছে, দাও না কত? বাহাত্তর হাজার টাকা দাও, বাহাত্তর হাজার টাকা দাও বাইশের শেষের গাড়ি, ওটাও বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। আবার একটা এবারে রয়েছে বাহাত্তর, বাহাত্তর লাইন পড়ে গেছে। হিরোর
হিরো কত? পঞ্চান্ন হাজার টাকা দাও, বাহান্ন হাজার টাকা দাও, চলো বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। দাদা গাড়িটা দেখো আগে,
বাইশের এক্সট্রিম বাহান্ন হাজার টাকা দাও, যাও,
ফিনান্স হবে তো, ডিজিটাল মিটার তো এর,
ফিনান্স হয়ে যাবে। Digital meter one sixty double disc single channel A B S,
ফিনান্সও হয়ে যাবে। কত ডাউন পেমেন্ট?
পঁচিশ হাজার টাকা করুক না।
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এত সুন্দর গাড়িটা নিয়ে চলে যাবেন। টায়ার কন্ডিশনও খুব ভালো। এবারে একটা মাইলেজ গাড়ি দেখাবো, তেলের গন্ধে চলে নাকি?
মাইলেজের রাজা দাদা, এইচ এফ ডিলাক্স হান্ড্রেড সিসির গাড়ি আছে যত সম্ভব,
তেলের গন্ধে চলে।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
পঁয়তাল্লিশ হাজার টাকায় তেলের গন্ধে,
বিএস সিক্সের গাড়ি, একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দাদা, আর কোনো কথা নেই, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট।
দু হাজার একুশের গাড়ি, ফিনান্স হবে তো? পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যাও, ছবি হবে, কোনো কথা হবে না।
ছবি হবে, শুধু ঘর ঘর গাড়ি গাড়ি হবে।
এবার পুজোয় কোথায় আসতে হবে? আর এবার পুজোয় কোথায় আসতে হবে?
G.G বাইক পয়েন্টে আসতে হবে, কাকদ্বীপ বিডিও অফিস।
তো সময় তো তোমরা ভিডিওটা দেখলে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে যে অফারটা দেওয়া আছে এবছর পুজোয়, ভিডিওতে তো দেখলেন, আসুন দাদা রয়েছে, যেটা তো দামে ডিসকাউন্ট দিচ্ছে, আবার হেলমেট এবং পেট্রোল দিচ্ছে, আরও তো টুকটাক ডিসকাউন্ট রয়েছে নাকি?
তেল তো থাকছেই, হেলমেট তেল ওটা নর্মালি ব্যাপার।
বন্ধুরা সবাই এবছরের পুজো খুব ভালোভাবে কাটাও। আর এবছরের পুজো সবাইকে সাইকেলের দামে বাইক তুলে দিচ্ছে মা চারু অটোমোবাইল। একবার ভিজিট করো আর পুজো সবাই ভালোভাবে কাটাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।